হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে কাঁচকলার কোপ্তা বানানো রেসিপি নিয়ে। কাঁচকলার কোপ্তা গ্রীষ্মকালে খাওয়া খুবই ভালো। কোপ্তাগুলো কতটা সফট হয়েছে দেখো, সেটাই কিভাবে বানালাম তোমাদেরকে আজকে সেটাই দেখাবো। কাঁচকলাগুলো কদিন ধরেই ফ্রিজে রাখা ছিল, ভুলেই গেছিলাম যে কাঁচকলাগুলো আছে, শুক্তো করব বলে আনা হয়েছিল, কিন্তু দেখছি অনেকগুলো আছে, তাহলে কোপ্তা করে দিই। গ্রীষ্মকালে একদম সিম্পলভাবে করব। কাঁচকলাগুলো কেটে নিয়ে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব। কাঁচকলাগুলো দু পিস করে কেটে নিলাম খোসা সমেত। আলু দিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দেব। তেল আর নুনটা দিলাম কারণ কালো কাঁচকলার কালো যে দাগটা থাকে সেটা যাতে প্রেশার কুকারের গায়ে না লেগে যায় সেজন্য নুন দিলাম। তেল দিলাম কাঁচকলার আঠাগুলো যাতে প্রেশার কুকারে না লেগে থাকে। কাঁচকলাগুলো সিদ্ধ হয়ে গেছে, খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ম্যাশ করে নেব, তার জন্য একটু বেসন দিলাম। এবার কাঁচকলার কোপ্তাগুলো বানানোর জন্য একে একে মশলাগুলো দেবো। একটু টাইট করার জন্য বেসন দিলাম আর একটা আলু দিয়েছি, সিদ্ধ আলু, আর বাকি আলুটা যখন কোপ্তা বানাবো তার সাথে দেব। নুন দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, একটু চিনি দিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়ে দিলাম, একটু লঙ্কা বাটা দেব, একটু ধনিয়া পাউডার দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নেব, হাতে চটকে চটকে মাখিয়ে নেব যাতে শক্ত কোথাও না থাকে। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার কোপ্তাগুলো বানিয়ে নেব, তারপরে তেলে ভাজবো। কোপ্তাগুলো একটু গোল করে করে বানিয়ে নিলাম। বেসন দিলে একটু টাইট হয়। কোপ্তাগুলো আমার ভাজাও হয়ে গেছে। কোপ্তাগুলো ভেজে তুলে নিলাম। হালকা ফ্রাই করবে, গোল্ডেন কালারের হয়ে যাবে তখনই তুলে নিতে হবে। বেশি পোড়ালে কিন্তু কালো কালো হয়ে যাবে। গ্যাস কমিয়ে দিয়ে দিয়ে ভাজতে হবে যাতে ভেতরগুলো নরম না থাকে। ভাজা হয়ে গেলে একটু জিরে ফোড়ন দিলাম, একটু লঙ্কা ফোড়ন দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। আলুগুলো ভাজতে দিয়ে দেবো। আলুগুলো ভাজা হলে তারপরে আমি মশলাটা রেডি করে রেখেছি, জলের সাথে গুলে রেখেছি, ওটা দিয়ে দেবো।
একটা আলু কাটা হয়নি। বন্ধুরা, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করলে খুব ভালো লাগবে। মশলা গোলাটা দিয়ে দিলাম। মশলা গোলার মধ্যে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, টমেটো পিউরিটা দিয়ে দেবো। টমেটো পিউরিটা করে নিয়েছি আমি গ্রেট করে গ্রেটার মেশিনে। ও একসাথেই ওই মশলাটা কষিয়ে নিয়েছি ভালো করে, জলটা দিয়েই কষিয়ে নিচ্ছি, গন্ধ আসার কোনো চান্স নেই। ফুটে গেলে কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তাগুলো দিয়ে হালকা গ্যাসটা কমিয়ে দেবে, বেশি ফোটালে কিন্তু কোপ্তাগুলো ফেটে যাওয়ার চান্স থাকে। ফেটে গেলে আলুর সাথে মিশে একদম থকথকে হয়ে যাবে, কোপ্তা থাকবে না। সেই জন্য গ্যাসটা কমিয়ে একদম কোপ্তাগুলো আস্তে আস্তে ওর সাথে মিশিয়ে নিতে হবে। নামাবার আগে একটু গরম মশলা দিয়ে দেবো আর ঘি দিয়ে দেবো। বাস, আমার কোপ্তা রেডি। গ্রীষ্মকালে হালকা ফুলকা বানিয়ে খাওয়া খুব সুন্দর। এটা নিরামিষও হয়, আমি নিরামিষই করেছি, পেঁয়াজ রসুন দিইনি, নিরামিষভাবে কোপ্তাগুলো বানিয়েছি। ঘি দিয়ে দিলাম। তোমরাও ভালো থাকবে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবে পারলে।